বিজ্ঞানের জগতে সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হচ্ছে এই মহাবিশ্ব কী দিয়ে তৈরি? আর মহাবিশ্ব উৎপত্তির রহস্য উন্মোচনের শুরু থেকেই অদৃশ্য পদার্থ বা dark matter এবং অন্য একটি অদৃশ্য সত্তা dark energy এখনও সবচেয়ে বড় রহস্য হিসেবে রয়ে গিয়েছে। মহাবিশ্বে যত শক্তি আছে তার সত্তর শতাংশ dark energy, প্রায় পঁচিশ শতাংশ আছে dark matter. বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যময় এবং সিংহভাগ জুড়ে থাকা dark energy ও dark matter মিলে এই পঁচানব্বই শতাংশ সম্পর্কে আমরা এখনও কিছুই জানি না। এর উত্তর খুঁজতে Euclid নামে ইউরোপীয় একটি Telescope মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই Telescope মহাবিশ্ব তৈরির রহস্য সন্ধান করবে। এই Telescope এর নামকরণ করা হয়েছে আলেকজান্দ্রিয়ার গ্রিক গণিতবিদ Euclid এর নামানুসারে, যিনি তিনশো খ্রিস্টপূর্বাব্দের সময়কালে জ্যামিতি বিষয়টি প্রতিষ্ঠা করেছিলেন। যেহেতু পদার্থের ঘনত্ব এবং শক্তি মহাবিশ্বের জ্যামিতির সাথে যুক্ত, তাই তার সম্মানে এ মিশনের নাম Euclid রাখা হয়েছে। এটি অন্ধকার মহাবিশ্বের বিবর্তন অন্বেষণ করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যা আকাশের এক তৃতীয়াংশেরও বেশি অংশ জুড়ে দশ বিলিয়ন আলোক বর্ষ দূরের কোটি কোটি ছায়াপথ পর্যবেক্ষণ করে মহাবিশ্বের একটি থ্রি ডি মানচিত্র তৈরি করবে। বিজ্ঞানীরা এই ম্যাপের সাহায্যে কথিত dark matter ও dark energy সম্পর্কে ধারণা পাওয়ার চেষ্টা করবেন। ধারণা করা হয় মহাবিশ্বে আমরা যা কিছু দেখি তার সব কিছুর আকার ও বিস্তৃতিকে এই দুটো জিনিসই নিয়ন্ত্রণ করে থাকে। তবে সমস্যা হলো যে এই dark matter ও dark energy সম্পর্কে বিজ্ঞান এখন পর্যন্ত এ রহস্যের নৌকাকে তীরে ভেড়াতে পারেনি, এমনকি এর কোনোটি সরাসরি চিহ্নিতও করা যায় না। তবে এবার এ রহস্যের জট খুলতে Euclid এর তৈরি 3d map ব্যবহার করা হবে। বিগত দশ বিলিয়ন বছর ধরে মহাবিশ্বের বিবর্তন পর্যবেক্ষণ করে Euclid প্রকাশ করবে কিভাবে সময়ের সাথে এটি সম্প্রসারিত ও পরিবর্তিত হয়েছে এবং মহাজাগতিক ইতিহাসে কিভাবে এসব কাঠামো তৈরি হয়েছে। এর সাহায্যে বিজ্ঞানীরা বুঝতে চেষ্টা করবেন dark energy ও dark matter মহাবিশ্বের সময় ও স্থানের ওপর কী ধরনের প্রভাব ফেলেছে, যা এ মহাবিশ্বকে বুঝতে আমাদের অনেকটাই সাহায্য করবে। এই গবেষণা থেকে আরও জানা যাবে আমরা এ মহাবিশ্বের কোথায় অবস্থান করছি, মাধ্যাকর্ষণ সম্পর্কে আমাদের জ্ঞান কি সঠিক, কিভাবে আজকের পর্যায়ে এসেছি আমরা ও বিগ ব্যাং মুহূর্তের পর থেকে কিভাবে অপরূপ সব galaxy তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে সৌরজগৎ এবং জন্ম হয়েছে প্রাণের। আগে পরিচালিত গবেষণা থেকে ধারণা করা হয় মহাবিশ্বে যত শক্তি আছে তার সত্তর শতাংশ dark energy, প্রায় পঁচিশ শতাংশ dark matter, বাকি পাঁচ শতাংশ নক্ষত্র, তারকা, গ্যাস, ধুলোবালি, গ্রহ ও আমাদের মতো দৃশ্যমান বস্তু।
বিশ্বব্রহ্মাণ্ডের রহস্যময় এই পঁচানব্বই শতাংশ জগৎ সম্পর্কে ধারণা পেতেই ইউক্লিড টেলিস্কোপ ছয় বছর ধরে দুটি গবেষণা চালাবে। এর মধ্যে প্রধান কাজ হবে dark matter কোথায় কিভাবে রয়েছে, এর প্রকৃতি কেমন, তার একটি মানচিত্র তৈরি করা। dark matter সরাসরি চিহ্নিত করা না গেলেও জ্যোতির্বিজ্ঞানীরা মাধ্যাকর্ষণ শক্তির দৃশ্যমান প্রভাবের কারণেই মহাবিশ্বে এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, এই ম্যাটারের উপস্থিতি না থাকলে galaxy গুলো তাদের আকৃতি ধরে রাখতে পারত না। এটা অনেকটা অদৃশ্য আঠার মতো, যা মহাবিশ্বকে একত্রিত করে রেখেছে। ধারণা করা হয় মহাবিশ্বকে একত্র করে রাখা বস্তুটি যাই হোক না কেন সেটাই dark matter. এখান থেকে আলো বিচ্ছুরিত হয় না, শোষিতও হয় না, এমনকি এখানে আলোর প্রতিফলনও ঘটে না। এ বস্তুটি সরাসরি দেখা না গেলেও টেলিস্কোপের সাহায্যে জানা সম্ভব এটা কোথায় ও কিভাবে রয়েছে। বিজ্ঞানীরা বলছেন, দূরবর্তী নক্ষত্রপুঞ্জ থেকে ছুটে আসা আলো বিশ্লেষণ করে dark matter সম্পর্কে ধারণা পাওয়া যাবে। অন্যদিকে dark energy dark matter থেকে একেবারেই আলাদা একটি বিষয়। ডার্ক এনার্জির কারণে galaxy গুলো আলাদা আলাদা অবস্থান করছে এবং এই শক্তি galaxy গুলোকে দূরে ঠেলে দিচ্ছে, যার ফলে মহাবিশ্বের জন্মের পর থেকে এটি আরও সম্প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, dark energy হচ্ছে একটি রহস্যময় শক্তি যা এই মহাবিশ্বের বিস্তারকে ত্বরান্বিত করছে বলে ধারণা করা হয়। এর অস্তিত্ব ও প্রভাব প্রমাণ করে তিনজন বিজ্ঞানী উনিশশো আটানব্বই সালে নোবেল পুরস্কারও জয় করেছেন। মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছায়াপথগুলোর ত্রিমাত্রিক ছবি বিশ্লেষণের মাধ্যমে ইউক্লিড টেলিস্কোপ ডার্ক এনার্জির বিষয়ে জানার চেষ্টা করবে। মহাজগতের বিভিন্ন বস্তুর মধ্যবর্তী স্থানে যে মহাশূন্যতা বিরাজ করছে তার ধরন বিশ্লেষণ করে পরিমাপ করার চেষ্টা করা হবে কত সময়ের মধ্যে এগুলোর বিস্তার ঘটেছে। Hubble স্পেস টেলিস্কোপও আকাশের মাত্র দুই বর্গ ডিগ্রি এলাকা জুড়ে প্রথমবারের মতো এই কাজটা করে আলোচিত হয়েছিল। এখন ইউক্লিড টেলিস্কোপ এই কাজটা করবে আকাশের পনেরো হাজার বর্গ ডিগ্রি এলাকা জুড়ে। টেলিস্কোপের যে ভিআইএস ক্যামেরা দিয়ে এ কাজ করা হবে সেটা যুক্তরাজ্যের নেতৃত্বে তৈরি। এই ক্যামেরা যে ছবি তুলবে সেটা হবে বিশাল। এটির তোলা একটি মাত্র ছবি দেখতেই তিনশোটির বেশি হাই ডেফিনিশন টেলিভিশনের প্রয়োজন হবে। পৃথিবী থেকে প্রায় এক হাজার কোটি আলোকবর্ষ দূরের নক্ষত্রপুঞ্জে ইউক্লিড যে জরিপ চালাবে তাতে প্রায় দুইশো কোটি ছায়াপথের অবস্থান নিখুঁতভাবে জানার চেষ্টা করা হবে, যার দ্বারা আমরা জানতে পারব মহাবিশ্ব তৈরির অজানা রহস্য। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।